একটা মেয়ে মাত্র উনিশ বছর বয়সেই তার সাথে হওয়া অত্যাচারের প্রতিশোধ নেওয়ার জন্য বাইশ জন উঁচু বর্ণের পুরুষকে একসাথে লাইনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করল। কিন্তু এতে তার কোনো অনুশোচনাই হলো না। যে একসময় আইন ভেঙেছিল, পরবর্তীতে সেই আইন তৈরির জায়গায় গিয়ে বসলো, অর্থাৎ সংসদ সদস্য হলো। কিন্তু প্রশ্ন হলো, কেন কেন উনিশ বছরের একটি মেয়েকে বন্দুক হাতে তুলে নিতে হলো? জি বন্ধুরা, চলুন আজকে আমরা আলোচনা করব আশির দশকের ভারতের সেই বিখ্যাত হয়ে যাওয়া Bandit Queen ফুলন দেবীকে নিয়ে। প্রথমেই বলে নিই, যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। ভারতের উত্তরপ্রদেশের জালৌন জেলার অন্তর্গত গোরাকাপুরা নামক স্থানে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে মাল্লা সম্প্রদায়ের এক পরিবারে জন্মগ্রহণ করেন Phoolan Devi. মাল্লা সম্প্রদায়কে নিম্নবর্ণ হিসেবে গণ্য করা হয়। মাল্লা সম্প্রদায়ের লোকদের পেশা হচ্ছে নৌকা চালানো বা এক কথায় মাঝি। এই গ্রামে মেয়েরা জন্মায় দায়িত্ব হয়ে, মানুষ হয়ে নয়। কিন্তু ফুলন ছিল ব্যতিক্রম। যখন তার জ্যাঠা এবং জ্যাঠাতো ভাই মায়াদিন ফুলনের বাবার সম্পত্তি দখল করে নিয়েছিল, তখন সে মাত্র এগারো বছর বয়সেই এর প্রতিবাদ করেছিল। মায়াদিন অনেক চেষ্টা করেও ফুলনের কোনো ক্ষতি করতে না পেরে অবশেষে পুত্তিলাল নামক তিরিশ বছরের এক ব্যক্তির সহিত ফুলনের বিবাহের আয়োজন করে। সেই সময়ে ফুলনের বয়স ছিল মাত্র এগারো বছর। ফুলন নিজের আত্মজীবনীতে লিখেছেন যে পুত্তিলাল একজন অসৎ চরিত্রের লোক ছিল। ওই অতটুকু বয়সেই ফুলনের সঙ্গে তার স্বামী বলপূর্বক যৌন সম্পর্ক স্থাপন করত এবং তাকে শারীরিক অত্যাচার করত। অত্যাচার সহ্য করতে না পেরে ফুলন নিজ পিতার গৃহে ফিরে যান। যদিও পরিবারের সদস্যরা তাকে পুনরায় আবার স্বামীর গৃহে দিয়ে আসেন। অবশেষে একদিন তার স্বামীর কার্যকলাপের প্রতিবাদ জানিয়ে তিনি স্থায়ীভাবে নিজ পিতৃগৃহে আবার ফিরে আসেন। ভারতীয় গ্রাম্য সমাজে স্বামীর ঘর ছেড়ে আসা নারীদের কুনজরে দেখা হয়, তাই ফুলনও সমাজের দৃষ্টিতে হয়ে গেলেন একজন অসৎ চরিত্রের নারী। উনিশশো উনআশি সালে তার জ্যাঠাতো ভাই মায়াদিন নিজে চুরি করে ওই চুরির দায় ফুলনের উপর চাপিয়ে দিয়ে তাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করান। ফুলনের তিন দিন কারাবাস হলো। কারাবাসে তিনি আইন রক্ষকদের হাতে ধর্ষণের শিকার হলেন। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর একদিন গ্রামের পঞ্চায়েত প্রধানের ছেলে, যারা ছিল ঠাকুর সম্প্রদায়ের অর্থাৎ সমাজের উঁচু জাতের লোক, ফুলনকে জোর করে ধর্ষণের চেষ্টা করলে ফুলন তাকে মেরে ওই স্থান থেকে চলে আসে। কিন্তু সমাজের কাছে এর বিচার চাইতে গেলে উল্টো সমাজ তাকেই অসৎ চরিত্রের অপবাদ দিয়ে গ্রাম থেকে বের করে দেয়। আর তারপর থেকে শুরু হলো ফুলনের ডাকাত জীবন।
গ্রাম থেকে বহিষ্কৃত হয়ে ফুলন তার এক আত্মীয়র বাড়িতে আশ্রয় নেয়। ওইখানেই ডাকাতের দল ফুলন দেবীকে অপহরণ করে। আবার অন্যান্য মতে তিনি স্বেচ্ছায় ডাকাতের দলে যোগদান করেছিলেন। সেই ডাকাতেরই দলনেতা গুজ্জর সম্প্রদায়ের লোক, যার নাম বাবু গুজ্জর। বাবু গুজ্জরের কামুক দৃষ্টি ফুলনের দেহের প্রতি আকৃষ্ট হয়। এক রাতে দলনেতা বাবু গুজ্জর ফুলনকে ধর্ষণের চেষ্টা করে, কিন্তু তার প্রতিবাদ জানান দলেরই দ্বিতীয় প্রধান নেতা বিক্রম মাল্লা। একটা পর্যায়ে বিক্রম মাল্লা বাবু গুজ্জরকে হত্যা করে এবং নিজেই দলের নেতা হয়। Phoolan Devi তার সম্মান রক্ষা করা বিক্রম মাল্লার প্রতি প্রেম অনুভব করেন। অবশেষে বিক্রম তাকে বিবাহ করে পত্নীর মর্যাদা দেন। তারপরই শুরু হয়ে গেল ফুলনের প্রতিশোধের পালা। তার প্রথম স্বামী পুত্তিলালের বাড়িতে ফুলন দলবল নিয়ে চলে গেলেন। ফুলন পুত্তিলালকে টেনে নিয়ে এসে জনসম্মুখে শাস্তি দেন এবং খচ্চরের পিঠে উল্টো করে বসিয়ে নির্জন স্থানে নিয়ে গিয়ে বন্দুক দিয়ে মারতে থাকেন। প্রায় মৃত অবস্থায় পুত্তিলালকে ফেলে তিনি চলে যান। যাওয়ার সময় কম বয়সের বালিকা মেয়ে বিবাহ করা পুরুষদের জন্য সাবধান বাণীস্বরূপ একটি পত্র রেখে যান। তখন থেকেই ফুলনের জনপ্রিয়তা বাড়তে থাকে। বিশেষ করে সমাজের নির্যাতিত মেয়েরা বুঝতে পারে অন্ততপক্ষে কেউ একজন আমাদের হয়ে কথা বলছে। ফুলন দেবীকে বিক্রম মাল্লা নিজ হাতে বন্দুক চালানোর প্রশিক্ষণ দিয়েছিলেন। তাদের ডাকাত দল ভারতের উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশে বসবাসকারী উঁচু বর্ণের লোকদের গ্রামে লুণ্ঠন, ভূস্বামীদের অপহরণ, রেল ডাকাতি ইত্যাদি বিভিন্ন অভিযান চালিয়েছিল। প্রত্যেকবারই অপরাধ করার পর ফুলন দুর্গাদেবীর মন্দির দর্শন করতেন। উত্তরপ্রদেশের পাহাড়ি চম্বল উপত্যকা এই ডাকাত দলের আত্মগোপনের স্থান ছিল। শ্রীরাম নামক এক ঠাকুর সম্প্রদায়ের ডাকাত ছিল বিক্রম মাল্লার অপরাধ জগতের গুরু। শ্রীরাম ও তার ভাই লালারাম কারাগারে থাকার সময় বিক্রম তাদেরকে জামিনের জন্য আশি হাজার টাকা জমা দিয়েছিলেন। শ্রীরাম মুক্তি পাওয়ার পর বিক্রম তাকে দলের নেতৃত্ব বহন করার আহ্বান জানান, কিন্তু এই সিদ্ধান্ত দলের মাল্লা সম্প্রদায়ের সদস্যরা মেনে নিতে পারল না। ফলস্বরূপ দল দুই ভাগে ভাগ হয়ে গেল। ঠাকুর সম্প্রদায়ের সদস্যরা শ্রীরাম এবং মাল্লা সম্প্রদায়ের সদস্যরা বিক্রমের প্রতি অনুগামী ছিল। শ্রীরাম ছিল নিষ্ঠুর প্রকৃতির ব্যক্তি। শ্রীরাম বিক্রমকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে থাকে। একবার এক বিবাহ অনুষ্ঠানে বিক্রম নিমন্ত্রণ রক্ষা করতে যাওয়ার সময়ে অপরিচিত এক ব্যক্তি তাকে গুলি করে। বিক্রম আহত হয়, কিন্তু কিছুদিনের মধ্যেই ফুলনের সেবা শুশ্রূষায় সে আবার সুস্থ হয়ে ওঠে। তার কিছুদিন পরই শ্রীরাম আবার সুযোগ বুঝে বিক্রমকে হত্যা করে ও ফুলনকে অপহরণ করে নিয়ে যায়। শ্রীরাম ফুলনকে উলঙ্গপ্রায় অবস্থায় এক গ্রামে নিয়ে যায় ও ঘোষণা করে যে Phoolan Devi বিক্রমকে হত্যা করেছে। ফুলনকে শাস্তি দেওয়ার জন্য গ্রামবাসীদের সে আদেশ করে। শাস্তিস্বরূপ প্রথমে শ্রীরামই ফুলনকে ধর্ষণ করে, তারপর এক এক করে বহু ঠাকুর পরিবারের লোক তার উপর যৌন ও শারীরিক নির্যাতন চালায়। শ্রীরাম তাকে অনেকবার মাল্লা বেশ্যা নামে গালাগালি করেন। এই তিন সপ্তাহে বেইমাই গ্রামের উঁচুবর্ণের লোকেরা প্রায় সবাই ফুলনকে ধর্ষণ করেছিল। অবশেষে এক ব্রাহ্মণ ব্যক্তির সাহায্যে ফুলন গরুর গাড়িতে করে বেইমাই গ্রাম থেকে পলায়ন করেন। তারপর তারপর একদিন ফুলনের দেখা হয় বাবা মুস্তাকিন নামক এক ডাকাতের নেতার সাথে। নির্যাতিত ফুলনের দুঃখের কাহিনী শুনে বাবা মুস্তাকিন তাকে নতুন একটি ডাকাতের দল গঠন করতে সাহায্য করেন। মান সিং ছিল তার দলের দ্বিতীয় নেতা। প্রতিশোধ নেওয়ার জন্য ফুলন রাম ভ্রাতৃদ্বয়ের সন্ধান করতে শুরু করেন। অবশেষে সন্ধান হয় যে শ্রীরাম বেইমাই গ্রামে আশ্রয় নিয়েছে। ফুলনকে নির্যাতন করার সতেরো মাস পর উনিশশো একাশি সালের চোদ্দ ফেব্রুয়ারি তারিখে ফুলন রাম ভ্রাতৃদ্বয়কে হত্যা করার জন্য বেইমাই গ্রামে প্রবেশ করেন। সেই সময়ে বেইমাইবাসীরা এক বিবাহে ব্যস্ত ছিল। ফুলন ও তার দলের অন্যান্য সদস্যরা সম্পূর্ণ গ্রাম খুঁজেও রাম ভ্রাতৃদ্বয়ের সন্ধান পায়নি। ফুলন গ্রামবাসীকে নির্দেশ দিল রাম ভ্রাতৃদ্বয়কে তার হাতে সমর্পণ করার জন্য, কারণ ফুলনের মতে গ্রামবাসীরাই রাম ভ্রাতৃদ্বয়কে গোপনে লুকিয়ে রেখেছে। কিন্তু গ্রামবাসীরা এই কথা অস্বীকার করেন। তারপর ফুলনের ডাকাত দল রাম ভ্রাতৃদ্বয়কে না পেয়ে ক্রোধে গ্রামের সব পুরুষ এবং যুবকদের এক এক করে ধরে এনে লাইনে দাঁড় করান এবং একসাথে বাইশ জনকে লাইনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করেন। অবশ্য এই বাইশ জনের বেশিরভাগ ব্যক্তি ফুলনকে ধর্ষণের সাথে জড়িত ছিল না। পরে অবশ্য Phoolan Devi দাবি করেছিলেন যে তিনি নিজ হাতে কাউকে গুলি করেন নাই। আর এটি হচ্ছে সেই কুখ্যাত বেইমাই হত্যাকাণ্ড বা বেইমাই গণহত্যা। বেইমাই হত্যাকাণ্ডের জন্য সেই সময়ের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ভিপি সিংও পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। আর Phoolan Devi জনপ্রিয় হয়ে ওঠেন দস্যু রানী নামে। যদিও ফুলন ডাকাত ছিল, কিন্তু তার মন ছিল মায়া মমতায় ভরা। সেই সময়ে উত্তরপ্রদেশের শহরগুলিতে দুর্গাদেবীর বেশে ফুলনের মূর্তি বিক্রি করা হতো। বেইমাই হত্যাকাণ্ড সমগ্র ভারতবর্ষকে কম্পিত করে দিয়েছিল। পুলিশ ফুলনকে গ্রেফতার করতে না পেরে তার উপর মানসিক চাপ দেওয়া আরম্ভ করল। পুলিশ তার পিতামাতাকে গ্রেফতার করল। পুলিশের হামলায় তার দলের বহু সংখ্যক সদস্যের মৃত্যু হলো। Phoolan Devi আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নিলেন। আত্মসমর্পণ করার সময় তিনি ভারত সরকারের নিকট কয়েকটি শর্ত রেখেছিলেন। শর্তগুলো হলো, ফুলন ও তার অন্যান্য সঙ্গীরা কেবল মধ্যপ্রদেশেই আত্মসমর্পণ করবেন, বিচারের জন্য তাদের উত্তরপ্রদেশে নেওয়া যাবে না, ফাঁসি দিতে পারবে না ও আট বছরের অধিক সময় কারাবাস হবে না।
জ্যাঠাতো ভাই মায়াদিনের অবৈধ দখল করা জমি ফুলনের পিতাকে ফেরত দিতে হবে। ফুলনের পিতৃমাতৃকে মধ্যপ্রদেশে সংস্থাপিত করতে হবে। সরকার ফুলনের ভাইকে চাকরি দেওয়ার নিশ্চয়তা প্রদান করতে হবে। সরকার তার কয়েকটি শর্তে সম্মত হয়। বেইমাই হত্যাকাণ্ডের প্রায় দুই বছর পর উনিশশো তিরাশি সনের ফেব্রুয়ারি মাসে প্রায় আট হাজার জন দর্শকের উপস্থিতিতে ফুলন আত্মসমর্পণ করেন। সে সময় ফুলন পরিধান করেছিলেন একটি খাকি পোশাক, শরীরে ছিল একটি লাল চাদর, মাথায় ছিল একটি লাল কাপড়, যা বেইমাই গ্রামে চালানো যৌন অত্যাচার ও নির্যাতনের পর প্রতিশোধের প্রতীকরূপে তিনি মাথায় বেঁধেছিলেন। কাঁধে ছিল একটি বন্দুক। হাত জোড় করে তিনি জনসাধারণকে নমস্কার জানান। দেবী দুর্গা ও মহাত্মা গান্ধীর ছবির সম্মুখে তিনি বন্দুক রেখে আত্মসমর্পণ করেছিলেন। সরকার ফুলনের সঙ্গে করা শর্ত মেনে নিলেও একটি শর্ত ভঙ্গ করেছিল। বিনা বিচারে তাকে এগারো বছর কারাবাসে থাকতে হয়েছিল। অবশেষে উনিশশো চুরানব্বই সনে তিনি কারাগার থেকে মুক্তি লাভ করেন। উনিশশো চুরানব্বই সনে ফুলন দেবীর জীবনের উপর নির্মিত Bandit Queen নামক চলচ্চিত্রটি মুক্তি পায়। ছায়াছবিটির পরিচালক ছিলেন শেখর কাপুর ও প্রযোজক ছিলেন চ্যানেল ফোর। মালা সেনের ইন্ডিয়াস Bandit Queen নামক গ্রন্থের অনুসরণে চিত্রনাট্যটি রচনা করা হয়। তারপর একদিন Phoolan Devi রাজনীতিতে যোগদান করলেন। তার রাজনৈতিক জগতের গুরু ছিলেন সমাজবাদী পার্টির নেতা মুলায়ম সিং যাদব। উত্তরপ্রদেশের মির্জাপুর সংসদীয় অঞ্চলে অধিকাংশই ঠাকুর সম্প্রদায়ের ভোটার ছিল, যদিও নিম্নবর্ণের মাল্লা ও জুলাহা সম্প্রদায়ের সম্মিলিত সংখ্যার বিপরীতে তাদের ভোটার সংখ্যা ছিল কম। স্বাভাবিকভাবেই এই আসনটি দখল করার জন্য উনিশশো ছিয়ানব্বই সালে সমাজবাদী পার্টি ফুলনকে মির্জাপুর আসনের জন্য একটি টিকিট প্রদান করে। ভারতীয় জনতা পার্টি ও বেইমাই হত্যাকাণ্ডে নিহত হওয়া লোকদের আত্মীয় স্বজনদের ঘোর বিরোধিতা সত্ত্বেও ফুলন জয়লাভ করেন। উনিশশো আটানব্বই সনের মধ্যবর্তী নির্বাচনে ফুলন পরাজিত হলেও উনিশশো নিরানব্বই সনে মির্জাপুর লোকসভা নির্বাচনে তিনি পুনরায় আসন দখল করতে সক্ষম হন। তারপর একদিন আসলো সেই সময়, দুই হাজার এক সালের পঁচিশ জুলাই নতুন দিল্লিতে সংসদ থেকে বের হয়ে আসার সময় হত্যাকারীরা ফুলন দেবীকে গুলি করে পালিয়ে যায়। এ সময় তার দেহরক্ষীও আহত হয়েছিলেন। ফুলন মৃত্যুবরণ করেন। হত্যাকারীরা ধরা পড়ার পর স্বীকার করেছিলেন যে উঁচু বর্ণের ক্ষত্রিয়ের মর্যাদা অক্ষুণ্ণ রাখা ও বেইমাই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্যই তারা ফুলনকে হত্যা করেছিল। Phoolan Devi মরে যায়, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সমাজ যদি প্রথম দিন থেকেই একটি মেয়ের কান্না শুনতে পেত, তাহলে কি আজ জন্ম নিত এই রক্তাক্ত ইতিহাস? Phoolan Devi কি খুনি, নাকি পুরুষতান্ত্রিক সমাজের তৈরি এক জীবন্ত প্রতিশোধ? আপনার উত্তর কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ।